আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের উনষাট পৃষ্ঠার ই এবং এফ এই দুইটা কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে শামীম কমেন্ট করেছে, thank you sir, welcome Shamim. এর মধ্যে বলছে, make a list of things Miss Chowdhury saw as a child in the village, why do you think she liked them. অর্থাৎ মিসেস চৌধুরী ছোটবেলায় গ্রামে কি কি জিনিস দেখেছিলেন তার একটি তালিকা তৈরি করো। এরপর why do you think she liked them, অর্থাৎ তুমি কেন মনে করো তিনি সেগুলো পছন্দ করতেন। এর অ্যান্সার আমরা লিখব, list of things Miss Chowdhury saw as a child. প্রথমটা হলো বিউটিফুল ভিলেজ, তারপর green paddy fields, yellow mustard fields, a wood on the northern side, a tall tamarind tree, a big banyan tree like a green umbrella. এরপর কেন তিনি এটা পছন্দ করতেন তার কারণগুলো হলো এই তিনটা। চলো আমরা এগুলো অনুবাদ ও উচ্চারণ সহ দেখে নেই। List of things Missus Chowdhury saw as a child, অর্থাৎ মিসেস চৌধুরী ছোটবেলায় যে জিনিসগুলো দেখেছিলেন তার তালিকাটার প্রথমটা ছিল বিউটিফুল ভিলেজ, অর্থাৎ সুন্দর গ্রাম। দ্বিতীয়টা গ্রিন প্যাডি ফিল্ড, সবুজ ধানের ক্ষেত। এরপর ইয়েলো মাস্টার্ড ফিল্ডস, হলুদ সরিষার ক্ষেত। A wood on the northern side, উত্তর দিকে একটি বন। আ টল টামারিন ট্রি, একটি লম্বা তেঁতুল গাছ। A big banyan tree like a green umbrella, অর্থাৎ একটি বড় বট গাছ সবুজ ছাতার মতো। Why she liked them, তিনি কেন সেগুলো পছন্দ করতেন তার মধ্যে প্রথম কারণটা হলো they were beautiful and natural, সেগুলো সুন্দর এবং প্রাকৃতিক ছিল। এরপর they provided a place for play and picnics, সেগুলো খেলাধুলা এবং বনভোজনের জন্য একটি জায়গা সরবরাহ করত। তিন নম্বর কারণ, they were a source of fond childhood memories, সেগুলো আনন্দের শৈশবের স্মৃতির উৎস ছিল। এরপর এফ নম্বর কোয়েশ্চেনটা হলো write a composition about your village or locality, অর্থাৎ তোমার গ্রাম বা এলাকা সম্পর্কে একটি রচনা লিখো। Describe any change in the things you have noticed over the years such as houses, fields, trees, plants and etcetera. বছরের পর বছরগুলোতে তুমি যে জিনিসগুলোর পরিবর্তন লক্ষ্য করেছ, যেমন বাড়ি, মাঠ, গাছপালা ইত্যাদি বর্ণনা করো। এই প্রশ্নের উত্তরে শুধুমাত্র এতটুকু দিলেই চলবে। চলো আমরা এই লাইনগুলোর লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণও দেখে নিই। প্রথম টাইটেলটা ছিল my village through time, change and progress, সময়ের সাথে সাথে আমার গ্রাম, পরিবর্তন এবং অগ্রগতি। My village has changed a lot over time, সময়ের সাথে সাথে আমার গ্রাম অনেক পরিবর্তিত হয়েছে।
It used to be a place with many green fields, trees and ponds. এটি আগে অনেক সবুজ মাঠ, গাছপালা এবং পুকুর সহ একটি জায়গা ছিল। There were also fewer houses. এছাড়াও কম বাড়ি ছিল। But now, due to the increase in population, many new houses have been built. কিন্তু এখন জনসংখ্যা বৃদ্ধির কারণে অনেক নতুন বাড়ি নির্মিত হয়েছে। The fields have been reduced and houses have been built there. মাঠগুলো হ্রাস পেয়েছে এবং সেখানে বাড়ি নির্মিত হয়েছে। Many trees have also been cut down. অনেক গাছও কেটে ফেলা হয়েছে। Some ponds have been filled in to build houses. কিছু পুকুর ভরাট করা হয়েছে বাড়ি তৈরির জন্য। The beauty of the village used to be natural, but now it has an urban touch. গ্রামের সৌন্দর্য আগে প্রাকৃতিক ছিল, কিন্তু এখন এটিতে একটি শহুরে ছোঁয়া রয়েছে। However, there have been some good changes as well. তবে কিছু ভালো পরিবর্তনও হয়েছে। Roads have improved and electricity and internet facilities have arrived, which have made life easier. রাস্তাঘাট উন্নত হয়েছে এবং বিদ্যুৎ ও ইন্টারনেট সুবিধা এসেছে, যা জীবনকে সহজ করে তুলেছে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের পৃষ্ঠার lesson four, the story of Lipi, এটার এর প্রশ্নগুলোর উত্তর, এরপর বি এর মধ্যে যে টেক্সটটা আছে ওইটারও লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।